SIR NRC, Modi Modi Narendra Modi, Modi কি তাদের ধরার জন্য করছে নাকি তাদের নাতিকে মারবে? মেরে হাত মুখ ফাটিয়ে দেবে, আগুন দিয়ে পুড়িয়ে দেবে। রে কোনো রাজনৈতিক দল ছাড় পাবে না। ফর্ম দিচ্ছে, টুপি পড়াচ্ছে। দ্বিতীয় পাতাটা যখনই মানুষ পড়বে তখনই জুতো নিয়ে মারবে।
এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে রয়েছেন আপনারা জানেন, তিনার পরিচয় করা দরকার নেই। তিনি একজন গবেষক এবং লেখক। তিনি যেইভাবে SIR নিয়ে বই লিখেছেন, প্রথমত আমরা প্রথমে ওদিকটাই যাব। তার কারণ হচ্ছে SIR নিয়ে যে সমস্যা চলছে গোটা রাজ্যে, SIR পুরো গ্রাম্য এলাকায় থেকে শুরু করে শহর এলাকায় যে SIR, সেটা মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে, সে বিষয়ে কি বলবেন?
এখন তো আতঙ্কিত হয়ে আছে, কিন্তু কয়েকদিন পর রাজনৈতিক দলের নেতারা আতঙ্কিত হবে। কারণ পাবলিক, জনগণ যখন সত্যি কথাটা জানতে পারবে, প্রতিটি রাজনৈতিক দলকে মারবে, মেরে হাত মুখ ফাটিয়ে দেবে, আগুন দিয়ে পুড়িয়ে দেবে। রে কোনো রাজনৈতিক দল ছাড় পাবে না। bjp তো শেষ, মানে মেরে ফাটিয়ে দেবে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল ফিনমূল কেউ পার পাবে না। তার কারণ হচ্ছে এই যে ক্যাম্পগুলো করছে, এই ক্যাম্পগুলো উৎসব হচ্ছে, উৎসব চলছে। উৎসবে কি? উৎসবে হচ্ছে আসছে SIR এর মোট SIR এর দুটো পাতা হয়, একটা হচ্ছে নিয়মাবলী, আর একটা ওই নিয়মাবলীটা পড়ে মানুষ প্রথম পাতাটায় ডিক্লারেশন দেবে, স্বীকার করবে, সই দেবে, লিখবে। এবার ওই প্রথম পাতাটা দুটো কপি দিচ্ছে, কিন্তু নিয়মাবলীটা দিচ্ছে না। তাহলে নিয়মাবলীটা দিচ্ছে না কি ইচ্ছা করে দিচ্ছে না? সিপিএম ইচ্ছা করে দিচ্ছে না, কারণ ওদের নীতিগত সিদ্ধান্ত এই মানুষগুলোকে শেষ করা।
সিপিএম কি করে দিচ্ছে না বলছে?
এই আমার বই দেখিয়ে দেবো, বইটা এই যে নাগরিকত্বের সার কথা, ওদের ভূমিকাটা দেখে নেবে। কত সাল থেকে, স্বাধীনতার আগে থেকে সিপিআই তাদের ভূমিকা কি ছিল? ওরা পুনর্বাসনের জন্য আন্দোলন করেছে, কিন্তু নাগরিকত্বের জন্য কোনোদিন আন্দোলন করেনি, আজও করে না। আসাম NRC তে ওরা সই করে, মানে NRC করিয়েছিল bjp র সঙ্গে হাত মিলিয়ে, আর এখানে কন্টিনিউ মিথ্যা কথা বলছে। কি বলছে? আইএসএফ, সিপিএম, কংগ্রেস, তৃণমূলও। তৃণমূল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছে, হাজার হাজার লোক নিয়ে সাধুবাদ জানায় বাঙালির পক্ষে, কিন্তু ক্যাম্পে কি করছে তোমার লোকেরা? কিসের ক্যাম্প? কেন ক্যাম্প? ক্যাম্প থেকে কি কারণটা কি? কারণটা কি? ক্যাম্প কিসের? না, ক্যাম্প হচ্ছে মানুষকে সচেতন কর। কি সচেতন করছো? দ্বিতীয় পাতায় যেটা লেখা আছে দেখে নাও, এই যে দ্বিতীয় পাতায় যেটা লেখা আছে এটা হলো ফর্ম, প্রথম পাতা।
প্রথম পাতায়, দ্বিতীয় পাতাটায় লেখা আছে গণনা ফর্মের তথ্যপত্র। এই গণনা এটা পড়বে মানুষ, পড়ে তবে তো এইটাই সই করবে, ডিক্লারেশন দেবে। ডিক্লারেশন দিলে মানে তো ঘেঁচাং ফু। তাহলে এইটা কেন পার্টিগুলো ফ্লেক্স করে টাঙিয়ে দিচ্ছে না? বাবার মমতা ব্যানার্জির মুখ তো এত বড় দেওয়া হয়, অভিষেকের মুখ তো এত বড় দেওয়া হয়, কেন ওখানে দিচ্ছে না? কেন? কেন মমতা ব্যানার্জি কি বারণ করেছে? মূর্খের দল তৃণমূল পার্টির সব নেতারা। হ্যাঁ, মমতা ব্যানার্জির মুখ তো দেওয়া হয়, তাহলে এইটা ফ্লেক্স করতে ক টাকা লাগবে খরচ? আজকে এইটার ভিতরে যা লেখা আছে, আমি যেটা বুঝেছি আমার গবেষণা, এই যে নাগরিকত্বের সার কথা কলকাতা প্রকাশন, এটার মধ্যে ডিটেলস আছে। শুধু নাগরিকত্ব না, 50 সালের আগে থেকে কিভাবে কিভাবে বাঙালিদের ধ্বংস করতে করতে এলো, সিপিআই এর ভূমিকা কি, তৎকালীন কমিউনিস্ট পার্টি সিপিআই এর ভূমিকা কি, বাংলা ভাগ, দেশান্তরিত ছিন্নমূল মানুষকে কিভাবে শেষ করলো ইত্যাদি হতে হতে ডকুমেন্ট দিয়ে বইটা লেখা আছে। এখন ঘটনা হচ্ছে, আমার যেটা অ্যাজাম্পশন, যাদের ওপার বাংলায় লিঙ্ক, বাবা বা দাদু বা ঠাকুমা কেউ পূর্ব পাকিস্তান থেকে এসছে, তার নাতিপুতি আমরা, আবেদন করবে শেষ, ডিক্লারেশন ফর্ম সই করবে শেষ, কারণ এটা NRC। কি লেখা আছে পড়ে নাও। বদমাইশি পলিটিক্যাল দলগুলোর পাচার চামড়া পাবলিক তুলে দেবে। ভারতের বাইরে জন্মগ্রহণকারী, তার মানে উদ্বাস্তু, বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র কোন বাবার আছে পেশ করুন। যারা নিবন্ধীকরণ অবলিক স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, মানে যারা বাই ন্যাচারালাইজেশন বা বাই রেজিস্ট্রেশন সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, নাগরিকত্ব নিবন্ধীকরণের শংসাপত্র জমা করুন। তাহলে যারা জমা করেনি তাদের এবার ছেলে পিলে কি হলো? জমা করেনি বুড়ো ভামরা তো মরে গেল। দেশভাগের পরে যারা এসেছিল বহুজন মরে গেছে, বহুজন বিছানায় শুয়েছে মরে যাচ্ছে, মানে পায়খানা করে ফেলে। তো তাদের ধরার জন্য কোটি কোটি টাকা খরচ করছে মোদি, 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 নরেন্দ্র মোদি। মোদি কি তাদের ধরার জন্য করছে নাকি তাদের নাতিপুতি? তাদের নাতিপুতি ধরার কারণ হচ্ছে কিভাবে ধরছে, ওই যে 1952 সালে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট লাগু হয়েছে, পাসপোর্ট ভিসা নিয়ে যারা আসেনি, যারা পাসপোর্ট ভিসা নিয়ে এলো এসে তো নাগরিকত্ব পাবে না, কারণ নাগরিকত্ব আইন হয়েছে 55, তারপরে ন্যাচারালাইজেশন আরো 11 বছর। এই টাইমে যে বাচ্চাগুলো হয়েছে তাদের জন্মগত নাগরিক। আমরা কি মনে করছি 50 থেকে 87 জন্ম হলেই নাগরিক? না, জন্মগত নাগরিকত্ব কাদের, কখন, কে কে পেতে পারে, কেন পাবে না, কেন পাবে, পেতে গেলে কি করতে হবে, এই বইটাতে ডিটেলস লেখা আছে।
বইটা কিভাবে পাবে মানুষ?
বইটা অ্যামাজন পাবে, কলেজ স্ট্রিটে বিভিন্ন দোকানে পাবে, De book store, Das book store, coffee হাউসের পিছনে। এই বইটার মধ্যে টোটাল আইন কানুন আছে। এই বইটা পড়বে মানুষ, পড়ে লাঠি বের করে নিয়ে গিয়ে পলিটিক্যাল নেতাদেরকে মারবে, ভেঙে দেবে, সব ক্যাম্প ফ্যাম্প সব গুটিয়ে দেবে।
আপনারা দেখেছেন বিগত দিনে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন SIR হতে দেব না, এভাবে মন্তব্য করেছিলেন, কিন্তু SIR হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন SIR হতে দেবে না, আর SIR হচ্ছে, এটা নিয়ে তার বিরোধিতা করার কিছু নেই। তার চেষ্টা মানবতার কারণে, নৈতিকতার কারণে তিনি বলছেন, এর চেয়ে বড় কথা নেই, তার সঙ্গে থাকতে হবে তো, একা তো কেউ SIR আটকাতে পারবে না। কিন্তু তিনি বললেন তার পার্টির মূর্খগুলো কেন ক্যাম্প করে করে এইসব মানুষদেরকে সবাইকে সই করাচ্ছে না জানিয়ে। বাংলা ওই ওপার থেকে যে লোকটাই এসেছে, 1 লাখে একজনের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, বোঝা গেল? জন্মগত নাগরিকত্বের গল্প ওদের নেই। দু চারজনের কয়েকজনের থাকতে পারে, তারা আবেদন করবে, মরবে, কারণ এটা NRC, SIR NRC। তাহলে আমি তৃণমূল তৃণমূল বুঝবো না, আমি মানুষ বুঝবো, আমি জনগণ বুঝবো, আমি দেশবাসী বুঝবো, আমি বাঙালি বুঝবো। মমতা ব্যানার্জির চেষ্টা করছেন, করেছেন, মিছিল করেছেন, মানুষকে সাহস দিয়েছে, আমি স্যালুট করি। কিন্তু তার পার্টির লোকগুলো কি করছে? কেন ক্যাম্প করে করে মানুষকে সচেতন করছে না? কেন যে আসছে তাকে সই করিয়ে দিচ্ছে? এই বইটা যদি কেউ সংগ্রহ করতে না পারেন আমাকে ফোন করলে আমি বিনা পয়সা PDF দিয়ে দেবো। আমার নাম মানিক ফকির, আমার ফোন নাম্বার 9836327536। ঠিক আছে?
এবার দেখেছি আমরা আপনি দেখালেন ডবল ফর্ম দিচ্ছে, কিন্তু গ্রাম্য এলাকায় দেখতে পাচ্ছি একটাই ফর্ম দিচ্ছে।
গ্রাম্য এলাকা না, শহরের এলাকায় একটা করে ফর্ম দিচ্ছে, টুপি পরাচ্ছে। দ্বিতীয় পাতাটা যখনই মানুষ পড়বে তখনই জুতো নিয়ে মারবে। ওই কারণে ভয়ে নির্বাচন কমিশন ওই দ্বিতীয়টা দেখাচ্ছে না। দ্বিতীয়টা হচ্ছে মেন, ওটা NRC। দ্বিতীয়টা তুমি পড়ে জানবে তবে তো সইটা করবে। তোমাকে লিখিয়ে নিচ্ছে, সই করিয়ে নিচ্ছে, আর প্রত্যেকটা রাজনৈতিক দল তার সঙ্গে যাচ্ছে।
তাহলে সাধারণ মানুষের করণীয় কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায়দের খুঁজে পাওয়া যায় না। তুমি পৃথিবী উল্টে যাবে, তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না। মমতা ব্যানার্জিকে যোগাযোগ করার মতো পৃথিবীতে এরকম কঠিন কাজ কিছু নেই।
মুখে মনে হয় যেন ওরা সব সবার সঙ্গে মাটির সঙ্গে মিশছে, কেউ মাটির সঙ্গে মেশে না। মুখ্যমন্ত্রী সব পদ পাওয়ার পর তারা সব আকাশের উপরে, আর যেসব লোকজন রেখেছে তার সেক্রেটারি ফেক্রেটারি ফেক্রেটারি সেক্রেটারি, ওরা কারো ফোন করে না, কারো খালি মানে নিজের পার্টির কতগুলো লোকের সঙ্গে চিটিংবাজের সঙ্গে কথা বলে, মানুষের সঙ্গে কথা বলবে না। বাঙালি বিপদে, বাংলা বিপদে, 4.5 কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে, এসবের কোনো দায় নেই। মুখে বলে দিলেই হলো না, মিছিল করলে মিছিল করে কি হলো? হাজার হাজার লোক, লাখ লাখ, 1 কোটি লোক মিছিল করতো, কি হতো? মিছিল দিয়ে কিছু হয় না। হয় না হচ্ছে তোমার এই সচেতন, যদি ফর্মটা সচেতন হতো মানুষ সই করতো না, ব্যাস এটা বন্ধ হয়ে যেত।
একদম একদম।
ঠিক আছে? ফলে এই বইটা নাগরিকত্বের সারকথা, কলকাতা প্রকাশন, এই বইটার মধ্যে ডিটেলস আছে, ভয়ে আটকে উঠবেন কিন্তু ভয় পাবেন না, এটা বাঁচারও রাস্তা আছে। বাবা সাহেব আম্বেদকর কি বলেছে সেসব আছে। যারা কিনতে পারবেন না সংগ্রহ করবেন, আমি PDF পাঠিয়ে দেবো, আমাকে ফোন করবেন।